হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে হুটহাট একটা ব্লগ, কোনো প্ল্যানই ছিল না আমাদের এই ব্লগটা করার জন্য। সো অনেক দিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম, সো আজকে ফাইনালি কথাটা বলতেছি। আমাদের একটা দোকান আছে, সেই দোকানে আমি কিন্তু আজকে গেছি। সো দেখতেই পারতেছো আব্বু হচ্ছে বেচা কিনা করতেছে, আর দোকানটা আমি ঘুরে ঘুরে দেখাইতেছিলাম। মেনলি এখানে আমি গেছিলাম কিছু খাবারের জন্য। সো হচ্ছে এখানে সেভেন আপ মোজো বেশি খাওয়া হয়, এই জন্য কিন্তু আমি এক লিটার একটা সেভেন আপ নিয়ে নিই। নিজে চিন্তা করলে হবে না, বাসায় অনেক মানুষ আছে, ওনাদের সাথেই খেতে হবে। সো বাসায় আসার পরে এই পুরোই আমি অবাক হয়ে গেছি, মানে নিজেই সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। সো খালামণি হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য প্রিপারেশন নিতেছিল। আমি খুবই খুশি, অলওয়েজ my favourite biryani. Biryani এমন একটা জিনিস যেটা হচ্ছে কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগে অ্যান্ড ছোটোদেরও অনেক বেশি ভালো লাগে। এই তরকারিটা কিন্তু সকালে রান্না করা হয় খাবারের জন্য। আর এখানে যেই ধোয়া মাংসটা দেখতে পারতেছেন সেগুলো হচ্ছে রান্না করে ফ্রিজে রাখা হবে। এরপর শুধু জাল দিয়ে জাল দিয়ে খাওয়া লাগবে। জাল দিয়ে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরু মাংস যারা খাইছে তারা জানে অনেক বেশি ভালো লাগে। আমাদের ঘরে সবারই ওই জাল দেওয়া মাংস অনেক বেশি ভালো লাগে। আজকে কিন্তু গরু মাংসর পুরো বন্যা বসে গেছে, দেখতেই পারতেছেন। এদিক দিয়ে কিন্তু হচ্ছে আমার মামি চাউল ধুইতেছিল, পোলার চাউল, যেটা বিরিয়ানির জন্য পোলার চাউল ধুইতেছিল। অনেক ভালো করে পোলার চাউলটা ধুয়ে দিতেছিল। ফাইনালি আমাদের কিন্তু মাংসের ভিতরে পোলার চাউলটা দেওয়া হচ্ছে। দেওয়ার পরে আমি বলি, মানে ট্রাস্ট মি, এত সুন্দর একটা ঘ্রাণ বাইরেতেছিল, মানে কি কি বলবো ভাই। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, হচ্ছে এই ভিডিওতে যারা বিরিয়ানি লাভার আছো তারা কমেন্ট একটা হাই করে যেও। এখানে বিরিয়ানির জন্য পরিমাণ মতো পানি দেওয়া হয়। এরপরে কিন্তু হচ্ছে ভালো করে নাড়া দিতেছিল খালামণি। আসলে আমার খালামণির হাতে জাদু আছে। আজকে এই বিরিয়ানিটা এত মজা হয়েছিল কি বলবো, তোমরা যদি খাইতা তাইলে বুঝতা। তো খাইতে চাইলে তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসো। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে পাঁচ মিনিটের জন্য। এখানে কিন্তু বিরিয়ানি রান্না করবে না, গরু গোস্তও রান্না করবে। এর জন্য কিন্তু হচ্ছে গরু গোস্তটা ভালো করে ধুয়ে নিতেছিল খালামণি। ধোয়ার পরে কিন্তু হচ্ছে এটা ভালো করে মাখানো হবে। আসলে আমি একটা কথা বলবো, আসলে আমি ওয়েট করতে পারতেছি না বিরিয়ানিটার জন্য। এর জন্য খালামণিকে পাশ দিয়ে কোথায় যেতেছিলাম, তাড়াতাড়ি রান্না করো, তাড়াতাড়ি রান্না করো। খালামণি বলে কি তুই কি পাগল, তাড়াতাড়ি কীভাবে রান্না করবো। আচ্ছা যাই হোক, যে মাংসটা ধোয়া হয়েছিল সেই মাংসটা এখন মাখানো হবে। তার জন্য এখানে হচ্ছে মরিচ আর হচ্ছে পেঁয়াজ দেওয়া হয়, তিন চামচের মতো হলুদ দেওয়া হয় অ্যান্ড চার চামচের মতো মরিচ দেওয়া হয়। যেহেতু আমাদের ঘরের সবাই অনেক বেশি ঝাল খায়, বাট আমার মামি একটু খেতে পারে না, এর জন্য ধনিয়ার গুঁড়া দেওয়া হয় এক চামচ। এখানে আদা রসুন বাটা একসাথেই ছিল। আমার বোন পাকনামি করে মিশিয়ে ফেলছিল এই আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এরপরে সয়াবিন তেল দিয়ে দেওয়া হয় বেশি করে, যেহেতু মাংসর পরিমাণ একটু বেশি ছিল। এখন মাখানোর পালা। মাখানোর পরে কত সুন্দর একটা কালার আসছে, আপনারা একটু দেখেন। ওয়াও, অনেক ভালো লাগছে আমার। সো আমি দোকান নিয়ে কিছু কথা বলতে চাই। সো অনেক দিন ধরে ভাবতেছিলাম দোকানটা তোমাদের সাথে শেয়ার করব, বাট হচ্ছে শেয়ার করা হয় নাই। I mean হচ্ছে মনে থাকে না আমার দোকানটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু দেখতেই পারলে দোকানটা। সো দোকানটা ভালো করে ঘুরিয়ে দেখাইতে পারি নাই এতটাও, কারণ হচ্ছে শুক্রবার যেহেতু ভিড় ছিল, সো এর জন্য আমি হচ্ছে ভালো করে দেখাইতে পারি না। আচ্ছা যাই হোক, যেটুকুই দেখাইছি তোমরা ওইটুকুই দেখো। ফাইনালি আমরা পাঁচ মিনিট পরে কিন্তু এদিকটায় চলে আসি, যে দিকটায় আমাদের বিরিয়ানিটা একদম কমপ্লিট হয়ে যায়। আহ কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। আমার জায়গায় আপনারা থাকলে সাথে সাথে মানে ওখান থেকে তুলে নিয়ে খাওয়া শুরু করতেন, বাট আমি ধৈর্যশীল, সো এতটাও ধৈর্যশীল না। আচ্ছা যাই হোক, এরকম মজাদার বিরিয়ানি কে না খেয়ে থাকতে পারে আপনি একটু বলেন তো। আমার খালামণির হাতে আসলেই জাদু আছে, সেটা আমি আরেকবার বললাম। যেটা ভালো লাগে সেটা আমি আরেকবার বলি, সেটা আমি অন্য একটা ব্লগে বলছিলাম। আচ্ছা যাই হোক, এটাকে নিয়ে যা যুদ্ধ করা লাগে এই মাংসটাকে নিয়ে। এই মাংসটা কিন্তু মাখানো হয় না, মানে হচ্ছে মশলাপাতি দিয়ে দেন চুলাতেই হচ্ছে মাখানো হয় চামচ দিয়ে। এটা হচ্ছে নাড়া দেওয়ার পরে মানে খালামণির অবস্থা পুরো খারাপ হয়ে যেতেছিল, মাংসর পরিমাণ বেশি ছিল, এই জন্য হচ্ছে নাড়া দিতে একটু প্রবলেম হইতেছিল। যাই হোক, তাও মনে হচ্ছে ঢিলিমিলি করে নাড়া দিয়ে নিল। এরপরে হচ্ছে কিন্তু আবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিই। এরপর দশ মিনিট পর আমি আবার চলে আসি। ফাইনালি আমাদের তরকারিটা হয়ে যায়। তরকারিটার কালারটা দেখেন জাস্ট এত সুন্দর। আমি একটা কথা বলি, কেউ মাইন্ডে নিয়েন না, অনেকে অনেক কিছু ইউজ করে হচ্ছে কালার আনার চেষ্টা করে, বাট ওদেরটা এতটাও আসে না। বাট আমরা হচ্ছে কিছুই ইউজ করি না, এমনিতে আমাদের অনেক সুন্দর কালার চলে আসে। তার এদিক দিয়ে কিন্তু হচ্ছে আমাদের তরকারিটা একদমই কমপ্লিট হয়ে যায়। আরেক দিক দিয়ে কিন্তু আরেকটা তরকারি বসানো হয়, যেটা তোমাদের সামনে কিন্তু আমার খালামণি মাখিয়েছে সেটাই বসানো হয়। এখানে কিন্তু প্রিয়তমা ছবি দেখতেছিল আমাদের ঘরের সবাই। প্রিয়তমা ছবি যারা যারা দেখছে তারা বুঝে আমার এত খারাপ লাগছে প্রিয়তমা ছবিটা দেখে, আসলে অনেক খারাপ লাগছে। এই পুচকোটাকে নিয়ে আর কি বলবো, ওকে তো সবাই চেনেন অ্যান্ড প্রতিটা ব্লগে ও আছে, কোনো কোনো ব্লগে বাদ গেছে। সো এখন কিন্তু বিরিয়ানি টেস্ট করার পালা। সো এখন কিন্তু আমি খাইতেছিল, পাশ দিয়ে লাথি দিতেছিল আজান, আপনারা একটু দেখতেই পারবেন। এরপর ওকে উঠায় ওকে খাওয়াই দিতেছিল, কারণ ও বুঝাইতেছিল লাথি দিয়ে আমাকে দাও নাকি তুমি একলা একলা খাইতেছো। এরপর ও খাওয়ার পর কি মজা করে যে
কেমন হয়েছে মামি?
অনেক মজা হয়েছে, অনেক টেস্ট, কারণ আমার ননাসে রাঁধছে তো তাই।
मैंने तुझे सोचता हूँ, फिर भी मैं न चाह पर भी अनजाने में हुआ।
ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।